দর্শক আসসালামু আলাইকুম। আমরা হাইব্রিড ধান দু একদিন ধরে বলতেছি যে হাইব্রিড ধান নিয়ে আসতেছি। আমরা ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ ভালুকা, ময়মনসিংহ চামটারহাট, এই সব জায়গা থেকে ধান আসতেছে। দেখেন দিনাজপুরে এই ধানগুলো আনে চাটাল করা হচ্ছে, প্লাস ড্রয়ারও হচ্ছে। হাইব্রিড ধানটি দামটা কয়েকদিনের তুলনায় একটু কম, 950 টাকা কয়েকদিন আগে ছিল, 950, 60, 940, আজকে 930 টাকা। হ্যাঁ, এই যে দেখেন আমাদের ধান না আসছে, সেই ময়মনসিংহ থেকে নামতেছে। এগুলো চাটালে হবে, কিছু ডয়ারে পড়ছে, আবার কিছু চাটাল করে শুকাইতে হচ্ছে। সর্বোপরি হ্যাঁ আমদানিটা একটু বেশি। 11 28 ধানটা ওখানে, 28 ধানটা আমরা যে পার্টিরা আমাদেরকে লোড দিচ্ছে 1080 টাকা, 80 টাকা থেকে 1100 টাকা। হ্যাঁ, ওইদিকে ধানটা বর্তমান চলতেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন আমাদের চাটালে এগুলা সরাসরি নামতেছে, আজকে রোদ্রে দেওয়া হবে। তো আমি সর্বোপরি আপনাদেরকে বাজারটা জানাবো বিভিন্ন জায়গার কেমন কি বাজার চলতেছে। আপনাদের ওইদিকে যারা ধান বিক্রি করবেন যোগাযোগ করবেন, আশা করি আমরা ধানগুলো কিনবো। এই ধানটা আমরা দিনাজপুরে এনে চাটাল করতেছি। দর্শক দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার, হাইব্রিড। এগুলো ওখানে হীরা, হ্যাঁ হীরা 2 বলে, <clears throat> আবার হাইব্রিডও বলে। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করবো। আর যে সুমন ধানটার বাজার জানাই, সুমন ধানের দাম কিন্তু কমে গেছে। সুমন ধান 1450 টাকা, 1455 টাকা মন চলতেছে। সুমন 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 ধানেরও দাম কমে গেছে। এদিকে শুধুমাত্র চিনি গুঁড়ার দামটা একটু আছে, নতুন ধান আমদানি হওয়াতে নিয়ে হচ্ছে। আর বস্তাগুলো এখানে দর্শক 35 টাকা 40 টাকা নিচ্ছে, কোনোদিন 35 টাকা কোনোদিন 40 টাকা এইভাবেই নিচ্ছে। তো আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।